তো হে গাইস, চলে এসেছি তোমাদের নতুন একটা roast ভিডিও নিয়ে। তো একটা কথা বলবো, চ্যানেলে নতুন হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন অল করে দেবে, তো আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সো একটা কথা বলবো, চলো আমাদের ময়দা মামুনিকে দেখে নাও। কিছুদিন আগে রাকেশকে সঙ্গে ব্রেকআপ হয়েছিল, আবার জয়েন হয়ে গেছে। চলো ভিডিও দেখে নাও আর পুরো ওয়াচ করো ভিডিও, চলো দেখে নাও।
না ও তোমার ওই হাসি আজ ভালোবাসি মিশেছো।
হাসি তো একবারে ধরছে না, কি বলবো তোমার ওই হাসিটাই, হাসিটা বিরাট হাসি। তো হাসিটা খুব সুন্দর, কি বলবো তোমার সুইটি দিদি, তোমার হাসিটা একদম বিকট, সেই কোলগেট হাসি একদম, ঠিক আছে? কী বলবো আর হাসির খবর কথা তো বলার কথা নয়, ঠিক আছে? তো দেখো ভিডিওটা পুরো
তুমি অন্য মোহনায়, এমন শুধু তোমার, তুমি শুধু আমার, খুঁজে
সিরিয়াসলি বলছি, তোমার লুকটা একবারে আমাদের কি বলবো সানি লিওনের মতো লুকটা একদম বিকট, একদম সানি লিওন, ঠিক আছে? যাই হোক, সানি লিওনকে যারা চেনো তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখে নাও ভিডিওটা। সিরিয়াসলি বলছি, তোমার লুকটা একদম সেম ওর মতো লাগে, ঠিক আছে? কিছুদিন পর তোমাকে ওখানে নিতে হবে, বাট কিছু করার নাই, তোমাকে যেতে হবে ওখানে।
जोबन होई फ्यूज जे करबे तू यूज, होई चढ़ल तोर जवानी छोड़ता काहे पानी। इहे रानी जोबन होई फ्यूज
যাই হোক, আমি গানটা কিছু বুঝতে পারলাম না, তার কিছু বলে দিলাম, ঠিক আছে? চলো দেখে নাও ভিডিওটা।
जे करबे तू यूज, होई चढ़ल तोर जवानी छोड़ता काहे पानी। लौकी तो बनी न्यूज जदी उठी से तर, लौकी तो बनी न्यूज जदी उठी से तर, होई तोर दोनों इंडी।
इतना बता दूं तुझको, चाहत में अपनी मुझको यूं तो नहीं इख्तियार, फिर भी ये सोच।
দেখো সত্যি কথা বলতে আমাদের সুইটি দিদি কাঁদছে, কদিন পর হাসছে, আবার কাঁদছে, কী যে করে আমি বুঝতে পারি না, কাঁদে আবার হাসে। যাই হোক, রাকেশ, আমাদের রাকেশ দাদা ছেড়ে দিয়েছে, তো কাঁদছে আবার হাসছে। যাই হোক, বেশি কথা বলবো না, চাই নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।